আচ্ছা, আমরা কি জানি একটা যৌগ বা অণু কীভাবে ভাঙতে পারে বা কয়ভাবে ভাঙতে পারে? হুম, যদি না জানি, আজকে আমরা জেনে নিব যে যৌগ বা অণু আসলে কীভাবে ভাঙতে পারে। একটু লক্ষ্য করো, এইটা ধরো এটা একটা যৌগ, এটার নাম হচ্ছে কি এবি। এই যৌগটাতে আমরা যদি একটা বন্ধন চিন্তা করি, ধরো এই বন্ধনটা হচ্ছে এটা, এখানে একটা করে ইলেকট্রন এ এ আর একটা হচ্ছে কি বি এর। তাহলে এটা কীভাবে ভাঙতে পারে? এটা দুইভাবে ভাঙতে পারে। একটাকে বলা হয় সমভাঙ্গন আর একটাকে বলা হয় অসমভাঙ্গন। সমভাঙ্গন মানে হচ্ছে আমি যদি এটাকে মাঝ বরাবর ভেঙে দিই, ঠিক আছে, তাহলে একটা ইলেকট্রন এ আর একটা ইলেকট্রন বি এর, ঠিক আছে। তার মানে হচ্ছে তারা নিজেরা যে দুটো ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে বন্ধন করছে, সেই দুটো ইলেকট্রন তাদের নিজেদের মধ্যেই আবার আমরা কি করলাম, ফেরত দিয়ে দিলাম, কেউ কারোরটা নিল না, সেটাকে বলা হয় সমভাঙ্গন। তাহলে কি জানলাম, এটা হচ্ছে আমাদের কি সমভাঙ্গন, ঠিক আছে। এই সমভাঙ্গন কখন ঘটে? কোনো একটা পরমাণুকে আলো বা তাপের মাধ্যমে, সরি পরমাণু না, কোনো একটা যৌগকে আলো বা তাপ প্রয়োগের মাধ্যমে আমরা এই সমভাঙ্গন করতে পারি। এই সমভাঙ্গনের ফলে যেই যেগুলো উৎপন্ন হয় সেটা হচ্ছে কি, এ ধরো এ আর একটা হচ্ছে কি বি। হুম, তখন তোমাকে এ এবং বিতে কি দেখাইতে হবে, এইভাবে একটা করে ইলেকট্রন দেখাইতে হবে। এই জিনিসগুলোকে আসলে কি বলে? এই জিনিসগুলোকে বলা হয় ফ্রী রেডিক্যাল, ঠিক আছে। তাহলে কি জানলাম আমরা, কোনো একটা যৌগ বা অণু যখন আলো বা তাপ প্রয়োগের মাধ্যমে আমরা তাদেরকে ভেঙে ফেলি, কিভাবে সমভাবে, কিভাবে সমভাগে ভাবে, তখন সেখান থেকে যে যেগুলো উৎপন্ন হয় তাদেরকে আমরা বলি কি ফ্রী রেডিক্যাল। তাহলে এখান থেকে উৎপন্ন হলে কি একটা এ ফ্রী রেডিক্যাল আর একটা হচ্ছে B free radical free radical, ঠিক আছে। তাহলে এটার একটা এক্সাম্পল আমরা দেখি, যেমন সিএস থ্রি এইটা, তাহলে এটা কি কি বলবো আমরা, মিথাইল ফ্রী রেডিক্যাল। কি বলবো আমরা, এটার নাম হচ্ছে মিথাইল ফ্রী রেডিক্যাল, ওকে। এখন আমরা যদি সমভাবে না ভেঙে যদি অসমভাগে ভাবে ভাঙি, মনে করো এ আর বি একই রকম ছিল, এখন আমরা এটাকে সমভাবে ভাঙবো না। অসম মানে হচ্ছে কোনো মাঝ বরাবর হবে না, দুটো ইলেকট্রনে কারো দিকে চলে যাবে, কেউ নিয়ে যাবে, আর আরেক আর কেউ হচ্ছে কি কোনো ইলেকট্রনই পাবে না। ধরো আমি এখানে ভাঙলাম, এটাকে এখানে ভাঙলাম, তার মানে দেখা গেল দুটো ইলেকট্রন কার দিকে এখন, বি এর দিকে, কার দিকে চলে গেল, বি এর দিকে। তাহলে এ হয়ে গেল কি, এ এর ইলেকট্রন চলে গেল, একটা ইলেকট্রন কমে গেল, তার মানে এ হয়ে গেছে পজিটিভ আর বি হয়ে গেছে কি নেগেটিভ। এইটাকে বলা হয় অসম ভাঙন। কি বলা হয় এটাকে? অসম ভাঙন। অসম ভাঙনের ফলে আমাদের যেগুলো উৎপন্ন হয় সেদেরকে তাদেরকে বলা হয় ক্যাটায়ন অথবা একে বলবো আমরা অ্যানায়ন। তাহলে দেখো সমভাঙ্গনের ফলে আমরা পেয়েছি কি ফ্রী রেডিক্যাল, কিন্তু অসমভাঙ্গনের ফলে আমরা পাবো কি ক্যাটায়ন অথবা অ্যানায়ন। আচ্ছা, এই যে ক্যাটায়ন দেখো, ক্যাটায়ন মানে পজিটিভ, অ্যানায়ন মানে কি নেগেটিভ। আচ্ছা, তো একটু খেয়াল করো, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। এই পজিটিভগুলোকে আমরা বলি কি ইলেকট্রোফাইল। জৈব রসায়নে এদেরকে বলা হয় কি ইলেকট্রোফাইল। কেন ইলেকট্রোফাইল বলা হয় দেখো, কারণ ইলেকট্রোফাইল হচ্ছে তারা যারা ইলেকট্রনকে আকর্ষণ করে। তার মানে যারা কি করে ইলেকট্রনকে আকর্ষণ করে। তাহলে ইলেকট্রোফাইল হচ্ছে সংজ্ঞা হচ্ছে ইলেকট্রন আকর্ষী বিকারক। তার মানে যারা ইলেকট্রনকে আকর্ষণ করে তারা হচ্ছে কি ইলেকট্রোফাইল, ঠিক আছে। উল্টা করে দেখো, যারা কি নিউক্লিয়াসকে আকর্ষণ করে তারা হচ্ছে কি নিউক্লিওফাইল। তাহলে তাহলে কি দাঁড়াচ্ছে, যারা নিউক্লিয়াসকে আকর্ষণ করে তারা হচ্ছে নিউক্লিওফাইল। তাহলে নিউক্লিয়াস কি ধনাত্মক জিনিস, ধনাত্মককে আকর্ষণ করলে তাদেরকে বলা হয় নিউক্লিওফাইল। আর ইলেকট্রন মানে ঋণাত্মক জিনিস, ঋণাত্মককে আকর্ষণ করলে সেটাকে বলা হয় ইলেকট্রোফাইল। তাহলে আমরা এই ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইলের ব্যাপারটা একটু ক্লিয়ার হয়ে গেলাম, ঠিক আছে। তাহলে এই ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল আসলে কারা, তুমি বেনজিনে আমরা জৈব রসায়নে করতে পারি। যেমন মনে করো আমরা কি করলাম, মিথাইলের মধ্যে আমরা কি করলাম, একটা পজিটিভিটি তৈরি করে ফেললাম, ঠিক আছে। তাহলে এইটা কি, এটা একটা ইলেকট্রোফাইল হিসাবে কাজ করবে। হ্যাঁ, আবার এটার আরেকটা নামও আছে, এটাকে বলা হয় কার্বোক্যাটায়ন, কারণ কার্বনের যোগে ক্যাটায়ন তৈরি হয়ে গেছে। তো সুতরাং আমরা আবার এরকম করতে পারি, কার্বনের যোগে অ্যানায়ন ক্রিয়েট ক্রিয়েট করতে পারি, তখন সেটাকে বলা হয় কার্বানায়ন, ঠিক আছে। এই কার্বানায়ন আবার কি নিউক্লিওফাইল হিসাবে কাজ করতে পারে। আচ্ছা, এখন ইলেকট্রোফাইল আর নিউক্লিওফাইল কি শুধু ওরাই হয় নাকি আরও অনেক কিছু আছে? আমরা যদি একটা লিস্ট দেখি তাহলে দেখা যাচ্ছে ইলেকট্রোফাইল আসলে আরও কারা হতে পারে, কারণ আমরা বলছি ইলেকট্রোফাইল হচ্ছে কি পজিটিভরা। হ্যাঁ, ইলেকট্রোফাইল হচ্ছে কি পজিটিভরা। তাহলে ইলেকট্রোফাইল কারা হতে পারে একটু খেয়াল করো। যেমন মনে করো আমি এখানে একবার লিখে ফেলছি মিথাইল কার্বনিয়াম আয়ন, সেটা ইলেকট্রোফাইল হইতে পারে। হুম, তারপরে বিআর প্লাস মানে ব্রোমোনিয়াম আয়ন, সেটা ইলেকট্রোফাইল হতে পারে। হুম, তারপরে ক্লোরোনিয়াম আয়ন সিএল প্লাস, সেটা ইলেকট্রোফাইল হতে পারে। তারপরে এনও টু প্লাস, ওরা ইলেকট্রোফাইল হতে পারে, ঠিক আছে। এমন অনেকগুলো ইলেকট্রোফাইল হতে পারে যাদের কি থাকবে, পজিটিভিটি থাকবে। হুম, আচ্ছা, এই ইলেকট্রোফাইলগুলোর আরেকটা নাম আছে, যেহেতু তাদের পজিটিভিটি আছে সে কারণে তাদেরকে আবার আমরা বলি কি ধনাত্মক ইলেকট্রোফাইল। তাদেরকে আবার কি বলা হয়, ধনাত্মক ইলেকট্রোফাইল। কেন? কারণ ইলেকট্রোফাইল দুই রকমের, একটা ধনাত্মক আরেকটা হচ্ছে কি প্রশম। আরেকটা হচ্ছে কি প্রশম। প্রশম মানে হচ্ছে তাদের চার্জ থাকবে না, ধনাত্মক অথবা ঋণাত্মক কোনো চার্জে থাকবে না, তারা হচ্ছে প্রশম। তাহলে এই প্রশম ইলেকট্রোফাইল আসলে কারা একটু যদি খেয়াল করো, তাহলে তোমরা এমনিতেই বুঝে যাওয়ার কথা, তারপর আমি লিখে দিচ্ছি। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড হতে পারে অথবা বোরন ট্রাইক্লোরাইড হতে পারে। এরা হচ্ছে প্রশম কি ইলেকট্রোফাইল। কেন? কারণ হচ্ছে এরা অষ্টক অসম্পূর্ণ যৌগ, মানে তাদের অষ্টক পূর্ণ না, ঠিক আছে? তারা হচ্ছে অষ্টক অসম্পূর্ণ যৌগ। কেন? তাদের তুমি তাদের ইলেকট্রন বিন্যাস করে যৌগ গঠন দেখলে বুঝবা, কারণ একটা অ্যালুমিনিয়াম তিনটা ক্লোরিনের সাথে বন্ধন করছে, তাহলে তিনটা বন্ধনের জন্য টোটাল ইলেকট্রন হয়ে যাচ্ছে কয়টা? ছয়টা। তার মানে অষ্টক পূর্ণ হওয়ার জন্য আরও দুটো ইলেকট্রন প্রয়োজন ছিল, কিন্তু তার সেটা হয় নাই। বোরন ট্রাইক্লোরাইডের ক্ষেত্রেও সেম, এই কারণে ওদেরকে বলা হয় অষ্টক অসম্পূর্ণ যৌগ। যেহেতু তাদের অষ্টক সম্পূর্ণ হয় নাই, তাহলে তারা অষ্টক সম্পূর্ণ করার জন্য তাদের কি থাকবে? ইলেকট্রনের প্রতি একটা টেন্ডেন্সি থাকবে, ঠিক আছে? সেই কারণে এদেরকে আমরা ইলেকট্রোফাইল বলি, কিন্তু তাদের কোনো চার্জ না থাকার কারণে তাদেরকে আমরা বলি প্রশম ইলেকট্রোফাইল। আবার দেখো নিউক্লিওফাইল কারা তাহলে? হুম নিউক্লিওফাইল হচ্ছে, যেহেতু ইলেকট্রোফাইল পজিটিভ ছিল, তাহলে নিউক্লিওফাইল হচ্ছে কারা? নেগেটিভরা, ঠিক আছে? তো নেগেটিভরা আসলে এরা কারা একটু যদি খেয়াল করো, যেমন আমরা এখানে কি করলাম, মিথাইল কার্বানায়ন লিখছিলাম, সিএস থ্রি মাইনাস, এরা হইতে পারে, কি হইতে পারে, সায়ানাইড হতে পারে, তারপরে হ্যাঁ ক্লোরাইড হতে পারে, হুম ব্রোমাইড হইতে পারে, এরা হচ্ছে আমাদের কি নিউক্লিওফাইল। এখন এর এদের যেহেতু আয়ন আছে, তাহলে এদেরকে আমরা বলবো কি ঋণাত্মক নিউক্লিওফাইল। কি বলবো আমরা এদেরকে? ঋণাত্মক নিউক্লিওফাইল, ঠিক আছে? হুম ওই যে আগেরটার মতো ইলেকট্রোফাইলের মতো, ইলেকট্রোফাইল যেমন দুরকম ছিল, একটা ধনাত্মক আর একটা প্রশম, নিউক্লিওফাইলও সেম, তারা হচ্ছে এটা ঋণাত্মক নিউক্লিওফাইল। তাহলে আর একটা রয়ে গেছে, সেটাকে আমরা বলবো প্রশম নিউক্লিওফাইল। কি বলবো আমরা? প্রশম নিউক্লিওফাইল। এখন প্রশম নিউক্লিওফাইল কারা একটু খেয়াল করো, তাদের ইলেকট্রন অসম্পূর্ণ ছিল, মানে অষ্টক অসম্পূর্ণ ছিল, তারা ছিল প্রশম নিউক্লিওফাইল। তাহলে যার ইলেকট্রন আমরা বাড়তি রাখতে পারবো, মানে যার মধ্যে ইলেকট্রন একটু বাড়তি আছে, তারাই হচ্ছে তাহলে কি প্রশম নিউক্লিওফাইল। বাড়তি ইলেকট্রন কোথায় আমরা পাই? যখন আমরা মুক্ত জোড় থাকে। যেমন ধরো আমি একটা পানি যৌগ নিলাম, পানি যৌগ অক্সিজেনের দুটো মুক্ত জোড় আছে, কয়টা মুক্ত জোড় আছে? দুইটা মুক্ত জোড় আছে। তাহলে সেই কারণে পানি হয়ে যাবে কি একটা প্রশম নিউক্লিওফাইল, কারণ তার ইলেকট্রন মুক্তজোড় ইলেকট্রন আছে, সে মুক্তজোড় ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে বন্ধন গঠন করতে পারে, সেই কারণে সে হয়ে গেছে কি প্রশম নিউক্লিওফাইল। হ্যাঁ, তুমি যদি এমন আরও যৌগ নয়, যেমন অ্যামোনিয়া, অ্যামোনিয়ার নাইট্রোজেনের মুক্তজোড় ইলেকট্রন আছে, তাহলে সে হয়ে যাবে কি প্রশম নিউক্লিওফাইল। সো এরকম করে আমরা আরও অনেক যৌগ লিখতে পারি, যেমন অ্যামাইডের যৌগ লিখতে পারি, এরা হয়ে যাবে কি প্রশম নিউক্লিওফাইল। এমন করে অনেকগুলো যৌগ লেখা যায়, ঠিক আছে। তাহলে প্রথম থেকে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে যৌগগুলো দুইভাবে ভাঙতে দুই ভাগে ভাঙতে পারে, একটা হচ্ছে সমভাঙ্গন আর একটা হচ্ছে কি অসমভাঙ্গন। সমভাঙ্গনের ফলে আমাদের কি তৈরি হয়? ফ্রী রেডিক্যাল তৈরি হয়। আর অসমভাঙ্গনের ফলে আমাদের ক্যাটায়ন বা অ্যানায়ন আসে, যাদেরকে আমরা ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল বলি। ইলেকট্রোফাইল এবং কি বলি? নিউক্লিওফাইল বলি। ওকে, আচ্ছা, তো ইলেকট্রোফাইল কী ছিল তাহলে পজিটিভ, নিউক্লিওফাইল কী ছিল তাহলে নেগেটিভ। ইলেকট্রোফাইল আবার দুই রকমের ছিল, একটা হচ্ছে ধনাত্মক ইলেকট্রোফাইল আর একটা হচ্ছে কি প্রশম ইলেকট্রোফাইল। আবার নিউক্লিওফাইল দুই রকমের, একটা ঋণাত্মক নিউক্লিওফাইল আর একটা হচ্ছে কি প্রশম নিউক্লিওফাইল। তাহলে আমরা তাদের কি করলাম, কতগুলো উদাহরণ সহ ওদেরকে দেখলাম। আশা করি এই ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গেছে। সো এই ব্যাপারগুলোর উপর বেস করে আমাদের জৈব রসায়নে অনেকগুলো বিক্রিয়া আমাদের করতে হয়, আমাদেরকে বুঝে নিতে হয় যে এখানে কোন বিক্রিয়া হবে। একটু তোমাকে যদি আরেকটু সুন্দর করে বলি, যেহেতু ইলেকট্রন ইলেকট্রোফাইল মানে ইলেকট্রন আকর্ষী বিকারক, আবার নিউক্লিওফাইল মানে হচ্ছে নিউক্লিয়াস আকর্ষী বিকারক। তো দেখো ইলেকট্রোফাইল যেহেতু ইলেকট্রন মানে আকর্ষী বিকারক, মানে সে চায় কি ইলেকট্রনকে চায়। এই ইলেকট্রোফাইল কি চায়? ইলেকট্রনকে চায়। তাহলে ইলেকট্রন কোথায় বেশি আছে? যেখানে পাই বন্ধন থাকবে, হ্যাঁ, যেখানে পাই বন্ধন থাকবে। তো পাই বন্ধন কোথায় আছে? যেমন বেনজিন, হ্যাঁ, বেনজিনে পাই বন্ধন আছে। তারপরে কোথায় আছে? যেমন তোমার অ্যালকিনে, হ্যাঁ, অ্যালকিনকে আমরা একটু ইন লিখলাম আর অ্যালকাইনকে আইন লিখলাম। হ্যাঁ, অ্যালকাইন এবং অ্যালকিনের মধ্যে কি আছে? পাইবন্ধন আছে। সুতরাং বেনজিন, অ্যালকিন এবং অ্যালকাইন এরা ইলেকট্রোফাইল দ্বারা বিক্রিয়া দিবে, তার মানে এদের এরা ইলেকট্রোফিলিক বিক্রিয়া দেখাবে। এভাবে আমরা একটু মনে রাখতে পারি। আবার দেখো নিউক্লিওফাইল যেহেতু পজিটিভকে চায়, হ্যাঁ, সে যেহেতু পজিটিভের প্রতি টেন্ডেন্সি আছে, তাহলে নিউক্লিওফাইল কি করবে, পজিটিভ কোথায় তৈরি হবে, এই টাইপের যৌগগুলো নিয়ে আমাদের একটু চিন্তা করতে হবে। তো আমরা একটু চিন্তা করে দেখি। দেখো তোমাকে যদি আমি অ্যালডিহাইডের কথা লিখি, অ্যালডিহাইড হচ্ছে এমন, অ্যালডিহাইড হচ্ছে এমন। দেখো অ্যালডিহাইডের এবং কিটোনের ক্ষেত্রে যে জিনিসটা হয়, কার্বন এবং একটা অক্সিজেন দ্বিবন্ধনে আবদ্ধ থাকে, আর এখানে অ্যালডিহাইডের ক্ষেত্রে একটা হাইড্রোজেন থাকবে আর একটা অ্যালকাইল গ্রুপ থাকবে। ওকে, সো এই ব্যাপারটাতে কি হয়, অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়ার কারণে তার দিকে নেগেটিভিটি তৈরি হয় আর কার্বনের দিকে পজিটিভিটি তৈরি হয়। তাহলে তুমি দেখো এই কার্বনটা পজিটিভ হয়ে যাচ্ছে, কার্বনটা কি হয়ে যাচ্ছে, পজিটিভ হয়ে যাচ্ছে। যেহেতু এই কার্বনটা পজিটিভ হয়ে যাচ্ছে, তাহলে এই ঋণাত্মক নিউক্লিওফাইলগুলো তার প্রতি একটা অ্যাট্রাকশন দেখাবে। তার মানে এখানে কী ধরনের বিক্রিয়া তৈরি হবে, তাহলে নিউক্লিওফিলিক বিক্রিয়া তৈরি হবে, কারণ নিউক্লিওফাইল এখানে অ্যাট্রাকশন দেখাচ্ছে। সুতরাং তুমি যখন অ্যালডিহাইড এবং কিটোন নিয়ে কাজ করতে যাবা, মানে কার্বনিল মূলক নিয়ে কাজ করতে যাবা, তখন মনে রাখবা সেই সেখানে বিক্রিয়াগুলো কি হয়ে যায়, নিউক্লিওফিলিক বিক্রিয়া হয়ে যায়। তাহলে এইভাবে আমরা আলাদা করে ফেলতে পারি যে কোথায় কোন ধরনের বিক্রিয়া হবে, সেটা আমরা ইলেকট্রোফাইল, নিউক্লিওফাইল এবং ফ্রি রেডিক্যাল এই কনসেপ্টগুলো যখন আমাদের ক্লিয়ার হয়ে যাবে, কার্বনিয়াম আয়ন, কার্বো কার্বন আয়ন এই কনসেপ্টগুলো যখন ক্লিয়ার হয়ে যাবে, তখন আমরা জৈব রসায়ন খুব ইজিলি বুঝতে পারি আসলে কোন ধরনের বিক্রিয়া ঘটবে এবং সেইখানে কি উৎপন্ন হবে। সো এই জিনিসগুলোর ধারণাটা ভালো করে নেওয়াটা জরুরি। এজন্য আজকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট ছিল, তোমরা এগুলো খুব ভালোভাবে পড়ে শিখে রেখে দিবা।